হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম উভয় দুজন বেহেশতের মধ্যে আসন, খুব আরামর সহিত দিন কাটাইতরা। শয়তানে দেখছে, শয়তানে কই ধরে আদমে বড় আরামে জিন্দগি কাটাইতরা বেহেশতের মধ্যে, মা হাওয়ায় বড় আরামর সহিত জিন্দগি কাটাইতরা। শয়তানে বালা অবস্থা কোনো সময় দেখতে পারে না, মানুষের বালাই তার কোনো সময় ভালো লাগে না। যে আদমর কারণে আজকে আমি শয়তান, ও আদম রে যতক্ষণ পর্যন্ত আমি নষ্ট করতাম পারছি না তত সময় পর্যন্ত দম লইতাম নাই। শয়তানে এমন হারে আদম হাওয়ারে ওয়াসওয়াস দিছে, বলে কি হয়েছে, ও আদম আর হাওয়া বেহেশতের মধ্যে আসো তো ঠিক আছে, আল্লাহ তোমাদের নিষেধ করছেন তুমি তাই বেহেশত কি বাইর হইতায় না, এই গাছর দ্বার লইতায় না, ফল খাইতায় না। কইছেন নি? বলে জিও দিল ডালিছে তো। ও আদম আর হাওয়া জানিয়া রাখিও, ই গাছর ফল খাই লিলে অমর হই যাবা, মানে আর মরতায় নাই, আর বেহেশত কি আর বাহির হওয়া নাই। কত বেথালা অশ্বাস দিছে বুধইতরাই, ই গাছর ফল খাইলে আর বারণীয় নাই আর মরা নাই। কত বালা একটা পরামর্শ দিছে নাই। এর লাগিয়া আদম আর হাওয়ায় কইলারে হাসাও তো আল্লাহ নিষেধ করছেন, নিশ্চয় ইগুর মধ্যে কিতা আছে। আজকে আমি একটা বই দিয়া যদি কই খেয়রে বলে আমার বইটা চাইর বা লাড়িও না কিন্তু হাত দিও না, এন মনে আইবরে কি না জানো জিনিস আছে এগু চোয়া লাগে আমার, দেখি চাইনি বইয়ের ভিতরে খিতা বা এই বাক্সর ভিতরে খিতা ওলা আইবরে নি মন। আর এমনি খালি তৈয়া যায় কিতে সেও চাইতেও নাই, সেও চাইতেও নাই। ও আদমে কইলা রে আমদারে না করছন মনে কয়ার মাঝে খিতা আছে, নিশ্চয় খিতা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনে না করছেন, শয়তানে দুকা দিছে, দুইজন ডে ওয়াসওয়াসা দিছে, দুইজন ডে বেহেশত কি বাইর করছে, গাছর কিনারা লইছে, লোয়ানির ঘরে আদম হাওয়া যেই সময় গাছর ফল ফলা আরম্ভ করছেন, আদম আসলা লম্বা, জখিরা মালুমাত কিতাব দেখলাম 120 হাত লম্বা, এক রাওয়ায়াত আছে আদম আসলা 80 হাত, মা হাওয়া আসলা 40 আর 60 দুই রাওয়ায়ত। এর লাগি আইজ পর্যন্ত দেখুন জানি প্রত্যেক মহিলা হল মানে পুরুষ থাকি বাট্টি, পুরুষ সব সময় লম্বা তখন বেশি লম্বা তখন, আর মহিলা হল কিছু পুরুষ থাকি বাট্টি তখন, তখন নি না। মা হাওয়ায় ফল ফাড়িতা, আদমে ফাড়িতা। আদম লম্বা আসলাম, লম্বা থাকতে গিয়ে তান হাত বাড়াইছন, গাছের ফল ফাড়ি লাইছন। আর মা হাওয়া আসলা কিছু বাট্টি, মা হাওয়ায় ওই সময় ফল ফাড়িতে সময় সাইডটা তান ভুল হয়ে গেছে গিয়া, কারণ মহিলাদের যেহেতু পর্দার হুকুম বেশ, শরীরের সাইডটা অঙ্গ তান কি হয়ে গেছে, প্রকাশ হয়ে গেছে গিয়া।
উপরে দি যদি চাই তে মুখ এখান খোলা লাগবো না, না কোন যায় খোলা লাগবো। মা হাওয়ার মুখ আসলো প্রথমত অবস্থায় ডাকা, উপর দিকে যখন চাইছন ফলর দিকে তখন তার চেহারাটা পুরাপুরি খুলে গেছে গিয়া। আবার উপর দিকে চাইতে সময় মাথার কাপড়টা পড়ে গেছে গিয়া, হাত বাড়াইছন, বাড়াইতে সময় কাপড়টা সরিয়া খনি পর্যন্ত বাইর হয়ে গেছে গিয়া। আর যখন ডিগি দিসলা মহিলায় মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামায় ডিগি দিতে সময় ফাওর টকনু পর্যন্ত মা হাওয়ার কাপড় উঠি গেছিল গিয়া। আল্লাহ জানাইছন, ও হাওয়া, তোমার শরীরের যে সাইডটা যে অঙ্গ বাহির হইছে এই জায়গাগুলা তোমার তাকি যত আওলা দখল বিস্তার লাভ করবা আজ কিয়ামতের আগ পর্যন্ত যত আওলা দখল জন্ম নিবা সারায় আমার এবাদত বন্দেগি করতে সময় সেই জায়গাগুলা দইতে লাগব। এগুলো আমরা দই নাই নমাজ পড়বার আগে উজু পড়া ও কি আইছে বলে উজুর মাঝে চার ফরজ, মুখ দোয়া, মাথা মুছে করা, হাত খনি পর্যন্ত দোয়া এবং পা টকনু পর্যন্ত দোয়া। ডিগি দিলে দেখুন জানি, ডিগি দিলে কি তো ফার ঘরে থেকে কাপড় উঠি উঠেন না না কোন যায়। মা হাওয়ায় ডিগি দিসলা, আইজ পর্যন্ত আমরা কিছু মা বোন হলে ডিগি দেন, ডিগি দেওয়া এগু মহিলা হলোর আদত, উড়ি বাড়িতেও ডিগি দেওয়া, কোনো সময় হেরে দি চাওয়া, কোনো সময় ডিগি দিয়ে ওলা চাইবা উগি দিয়া, এগু আইছে মা হাওয়ার থাকি। আর আদমে ওই সময় ফল খাইয়া ফাড় লইসলা, আইজ পর্যন্ত পুরুষে ফাড়র মধ্যে অনেক জিনিস তৈন তৈন নিনা না, কতটা তৈন নি ফাড় আদমে ফাড় তৈসলা গতিকে আইজ পর্যন্ত পুরুষে ফাড় তন, আর মা হাওয়ার ডিগি দিসলা গতিকে আইজ পর্যন্ত মহিলা হলে ডিগি দেন। মা হাওয়া একটা ভুল খসলা, এক ভুল মানে কোন ভুল বলে চারটা সাত জিনিস মানে প্রকাশ হয়েছিল, চাইরটা জায়গা না দইলে আমরা আল্লাহর এবাদত করতাম পারতাম নাই, যেটা এবাদত আল্লাহর খাস ইটা এবাদত আল্লাহ গেছে না। নমাজ যিকো খাস আল্লাহর এবাদত নানি, আনা উজি কো পারবাই নমাজ পড়তা জি না। ওই বই গু তৈমুমর মাসলা আলাদা, আমরা নবীর জামানাত তৈমুমর হুকুম আইছে আনা ভানিয়ে তৈমুম করিয়া নমাজ পড়া, কিন্তু অজু করতে হইলে এই চারটা জায়গা দৌত করা লাগে, লাগিন না না। এই কামটা করলো কে? শয়তানে। শয়তানে করছে না, শয়তানে কিতা কাম করছে বুধ পাইছেন। যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান যেই সময় আদম হাওয়া এমন একটা কাজ করছেন আল্লাহর নিষিদ্ধ কাজ, শয়তানে কইছে রে বা ও আদম, তোমারে শ্রদ্ধা খসলাম না, আমি তোমার কারণে জমিন আজকে আমি বড় লজ্জিত, বড় আমি বেহাল অবস্থা, আমার অসম্মানী। তোমারে যত সময় পর্যন্ত জমিন খান্দাইছি না অত সময় পর্যন্ত আমি দম লাগতাম না শয়তান। এর লাগে শয়তানর কাজ হইয়া থাকছে গিয়া। আদম হাওয়া বেহেস্তা কি যখন বাইর হইয়া ফল ফাড়িসলা, আল্লাহর হুকুমে লগে লগে জন্নতর পোশাক গা থাকি খোলা হয়ে গেল, শরীর থাকি পোশাক খুলি গেল।
শরীর তাকে পোশাক কুলাই গেলাম। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সময় উলঙ্গ হয়ে গেলা। তখন মা হাওয়া তার লজ্জাস্থানরে ডাকিবার জন্য এবং তার সিনারে ডাকিবার জন্য, মাথারে ডাকিবার জন্য সেই গাছের আঞ্জির গাছের ভাতা আনিয়া ফাঁসটা ভাতা দিয়া শরীরটারে ডাকিসলা। এর জন্য মা হাওয়ার ডাকার কারণে প্রত্যেক মহিলা হল মারা যাবার পরে ফাঁসখান খাফন, ফাঁসখান নয় ফাঁসখান, ফাঁসখান খাফন। আর পুরুষের লাগি হইল গে তিনখানে আদমেও তাইনওয়ালা তিনটা কাপড় ফাতা দিয়ে মানে লজ্জাস্থানটে ডাকিসলা। এর লাগি পুরুষ মারা যাওয়ার পরে তিনটা কাফন, আর মহিলাদের জন্য থাকছে গিয়া পাঁচটা কাফন, পাঁচটা কাপড় দিতে লাগে। এর জন্য আল্লাহর বান্দেগার হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় বেহেশত কি বাহির হইছন, মা হাওয়া বেহেশত কি বাহির হইলা। মা হাওয়ারে বেহেশত কি বাহির করিয়া যখন আরব দেশ যেই সময় তানরে জাগাত ফালানি হইছিল, যে মাটির যে জাগাত, ই জাগাত ফালাইতে সময় কোন দিকে মুখ করিয়া ফালানি হইছিল, কোন দিকে হোক যায় সবর জানা থাকতো না আমি কইয়া। তখন তার মুখ আসলো কোন দিকে জানেননি? পূর্ব দিকে। হোক সুবহানাল্লাহ। আর আদম যখন জমিন তানরে ছাড়া হইল, নুজ নামি পাহাড়, সেই জায়গার মধ্যে আদমরে যখন রাখা হইল, পশ্চিম দিকে মুখ রাখিয়া আদমরে যেই সময় রাখা হইল, তখন আদম এক জায়গায়, মা হাওয়া আর একটা জায়গায়, দুইজনে খান্দিতরা খান্দিতে খান্দিতে খেউ খেউর খোঁজ খবর নাই। জেলা খেউর আওলা দাঁড়িলে কোনো মানুষ আরিলে সেই মানুষে তালাশ করিয়া যদি পাই না, তাহলে সারা জীবন মানুষে খালি খান্দে আফসোস করিয়া থাকে। ওলা আদমে হাওয়া মাত্র দুইজন মানুষ, এখনো পর্যন্ত খেউর সঙ্গে দেখা নাই। আদম একটা জঙ্গলের মধ্যে আর মা হাওয়ারে আল্লাহ ময়দান রাখছেন মরুভূমির মধ্যে। সুবহানাল্লাহ। আদম জঙ্গল, বেটা মানুষের লাগি জঙ্গলও যাইতে পারেন, পারেন না না যায় জঙ্গলও যাই না বেটা মানুষ। ও আদম জঙ্গল মূল ভালাইসলা, গতিকে সাহস আছে। হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গল ভালাইসলা, জঙ্গলত থাকসলা, গতিকে বেটাইন জঙ্গল যায়, বেটিন জঙ্গল গেছলা নি একদিন একলা ফারবানি হাড়কত যাইতা জি না। গাঁর খেউ মরি গেলে এক সপ্তাহ গড় থেকে বার হইন না, কি জানি খেউ উঠিয়ে ইয়ে ধরে লিব, ডরাইন না নি মা হলে। আর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ ফালাইসলা কোন জায়গাত রাখসলা? মরুভূমি আরব জিদ্দাত, দুই দেশ দুইজন।
ও বাবা জানিয়া রাখকা, মা হাওয়ার হঠাৎ তান দিলের মধ্যে জাগল রে, আমার যেহেতু আল্লাহ পূর্ব মুখা করিয়া প্রথমে রাখছ, নিশ্চয় আমার স্বামী ওদিকে হইতা পারেন, তাই নিজে গুমান করছেন, ওদিকে খুব সাইলার খান দিলা, তান খান্দন তো আল্লাহ শুনে না। আর হজরতে আদমে কইলা রে আমার কিবলামুখী করিয়া রাখা হয়েছে, আমার মনে হয় হাওয়া পশ্চিম মুখা হইবা। সুবহানাল্লাহ। একজনে আরেকজনের গুমান আরি। এখন যাই, এখন দেখো কোয়া শিকার লাগে কোন মুখা? কিবলা মুখা। শিকার লাগে কোন মুখা? কিবলা মুখা। কোন শিকার জানেননি? আল্লাহর ইবাদত করতে কিবলা মুখা শিকার করা লাগে না পঞ্চায়েত এক। আর মৌ শিকার জানতেন করেন এইটাইনওয়ালা মৌর কিবলা ধরা লাগে, বুঝাইছেন? মৌ দেখুন জানি ফসরা ভালো কোনো জায়গাত গিয়ে বসলো, তখন মৌর ছাল দেওয়া হয়, মৌটা আঠিয়া বসছে নিনা ডানা মেলিয়া, যদি মৌ ধরিলায় মোটামুটি আটি বিটি গিয়া বইব, বুঝাইছেন? আমরা মৌ শিকার কিছু জানি, বুঝাইছেন? আর যদি ডানা মেলিয়া গিয়া আউর স্পিডে পড়ে আবো পুরা মৌ ধরছে না জমার, বুঝাইছেন নিবা? মৌটা যখন উঠে কোনো মানুষ দেখিলাইল নিকটে, তখন মৌয়ে বুঝিলাই এই মানুষে দেখিলাইব কোন জায়গার মধ্যে মৌ আমরা সব জমাইছে, বেটায় খাইলি বদবাঙ্গে লইয়া যাইব এখান মৌয়ে বুঝিলাই। এর জন্য মৌয়ে উঠিয়ে একটা চক্কর মারিয়া মানুষটা দান্দা লাগাইয়া মৌ রওনা দে। কিন্তু জানিয়া রাখবা মৌ উঠিয়া যে দিকে রওনা দিব সেই দিকে কিন্তু মৌর বাধা থাকে। সুবহানাল্লাহ। ও আদমে কইলা আমার হাওয়া মনে করে ফসমি দিতে পারে, যাই ফসমি তুকানি শুরু করে। লম্বা ঘটনা, আমি শয়তান তাকি গেছি কি আদম হাওয়ার ঘটনা, এটা লম্বা আলোচনা কিলা গেলা এটা সম্ভব হওয়ার উদ্দেশ্য হইল শয়তানে যে আদম হাওয়ারে বেশ তাকি বিতাড়িত করছে, শয়তানে করছে না পঞ্চায়েত। ও শয়তান আমরার খাল, শয়তানে শুনবো, শুনিয়া কইব দেখ রাই না আমার খালি ওয়াজ হইবা। এখন শয়তানে শুনবো নি তাই বলে জিয় জিন্নাতে শয়তানে এটা শুনে নসিহত। এর লাগি বাড়িত বসবাস করডা, বাড়িত জিন্নাত আসর, কোনো সময় জিন্নাত আশপাশ থাকে, আপনি গর কিতা মাতিতরা কিতা নাই তা জিন্নাতে সব শুনে। আর আরেকদিন খেরর লাগি লাগলো, লাগিয়া আপনার বাড়ি সারা ফুন্না হলতা কইলে ইটা হে কান খবর হইতো, হে কান তো ইটা হইতো লাগিয়া কইল অমুকর বাড়ি হতা, অমুকর বাড়ি হতা, অমুকর বাড়ি হতা, হয় না জিন্নাতে আয় আয়। এর লাগিয়া মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম জিদ্দাত হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে পশ্চিম দিকে রওনা দিছেন। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হইল কোন জায়গাত? বলে যে বড় শহর একটা ময়দানি, ময়দানের নাম হইল গিয়া আরাফাত। তবে জানিয়া রাখবা, সংক্ষেপ করিলে ইয়ার ঘটনাটা কোয়ার উদ্দেশ্য, হজরতে আদম হাওয়ায় আল্লাহর একটা হুকুম অমান্য করার কারণে একাধারে দুইজনে কত বৎসর খান দিলা? 350 বৎসর খান দিলা। খান দিছন নানি? খান দিছন। এর লাগে আমরা বললাম জীবনে আল্লাহর কাছে যে দোষ করিয়ার বাবা, আল্লাহর সঙ্গে নাফরমানি করিয়ার, আল্লাহ কোন নাফরমানি কাজের কারণে মানুষ রে দুনিয়ার জমিনও খান্দায়। আল্লাহ জানাইন বন্দারে, আমার আদমে একটা আমার হুকুম রে অমান্যতা খসলা, হাওয়ায় খসলা, গতিকে দুইজন দুই জায়গার মধ্যে রাখিয়া 350 বছর খান্দাইলাম। জানিয়া রাখিও তুমি তাই নলা দোষ করলে আমার কাছে আমার লাগে নাফরমানি করলে আমি ওলা জমিন খান্দাইম, একাধারে তোমারে বৎসরকে বৎসর খান্দাইয়া যাইম। ও আমরা মুসিবতা বিপদা খান্দিল নি আমরা খান্দি খেনে খান্দি বলে আল্লাহ পরীক্ষা কর না, আল্লাহর নাফরমানির কারণে আল্লাহ এখন তুমি কিছু ঠিকও খান্দ। কিন্তু আল্লাহ জানান আমার আদমে নবীর উপরে দুরূদ শরীফ পড়িয়া দোয়া করলাম, যার কারণে আদমের দোয়ারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করছি, তওবারে কবুল করছি। বান্দা তুমি তাই নলা যদি দোষ করিলা ও দুষ্টারে স্বীকার করিয়া তুমি তান আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়িও আর তওবা করিও, আমি আল্লাহ জেলা আদম ও হাওয়ার তওবারে কবুল করলাম, ও বান্দা হল তোমাদের তওবারে আমি আল্লাহ আল্লাহ কবুল করব। সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহর বন্দেগান, মানুষ মাত্র ভুল হইব, কিন্তু ভুলের সংশোধন আছে, তওবা করকুয়া। যার জন্য আল্লাহর বন্দেগান হযরত আদম হাওয়ারে শয়তানে খান্দাইল, এই শয়তানে মানুষওয়ালা দুনিয়ার জমিনের মধ্যে খান্দায়। 2 নম্বর আয়াতে করিমার মধ্যে আল্লাহ ঘোষণা করুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানওয়ালা, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তুমি তান খাও আমি যেটা রিজিক তোমাদের দিছি, ওয়াশকুরু লিল্লাহি, তুমি তান আমার শুকরিয়া আদায় করো, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, সত্যিকারের যদি তুমি তান ইবাদত বন্দেগী যদি করতে চাও তাহলে তুমি তান হালাল রিজিক খাও আর আমার শুকরিয়া তুমি তান আদায় করো। হালাল রিজিক কম বালা খাইয়া আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতা, আয় আল্লাহ আমদারে জেলা খাওয়াইতরা আল্লাহ কোটি শুকরিয়া, আর বালা খাওয়াইলে খুশ হইম।
এইভাবে জীবনে সব জিনিসের মধ্যে শুকরিয়া আদায় করিয়া যাইতা। আল্লাহ আমি যেটা কাপড় পরিধান করিয়ার লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ জেলা আমারে খাওয়াইত্রায় লাখো কোটি শুক্রিয়া, জেলা আমারে ভালোভাবে চালাইত্রায় লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ আমারে ভালোভাবে চালাইত্রায় লাখো কোটি শুক্রিয়া। জীবনে যত বেশি বান্দা বান্দিরা শুক্রিয়া আদায় করিয়া যাইবা তত বেশি আল্লাহর জাত সেই বান্দার উপরে খুশ এবং রাজি হন। এর জন্য একটা ফজিলত আপনাদের সম্মুখে আমি উল্লেখ করতাম চাই। পাঁচ ওয়াক্তর নমাজের পরে যদি পারেন ও দোয়াটা পড়িবা, আল্লাহুম্মা ইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। যারা নমাজের পরে এই দোয়াটা করবা, আল্লাহর শুকরিয়া আদায় করবা, আল্লাহ সেই বন্দগুলোর জমিন রিজিক বেশি মারা আতা করবা। হোক সুবহানাল্লাহ। এই দোয়াইগো পারবো না নি মেসা বকলে পড়, আল্লাহুম্মা ইন্নি আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। ও দোয়াগু নমাজের পরে পড়িবা, পড়লে ফায়দা বেশ, কারণ ও দোয়াটা পড়িলে বেশিরভাগ আল্লাহ কিতা করেন, রিজেক ও বরকত দেন, বেশি মার রিজেক আল্লাহ আতা করেন, যার জন্য দোয়াটা বেশি করে পড়িবা। খাইল কথা সবাই তো দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ কিছু হারাম করিয়া দিছেন, ইন্নাল্লাহ ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির। আল্লাহর যাতে কিছু জিনিস আমরা লাগি খাওয়া হারাম করে দিছন, মরা খাওয়া আমরা লাগি বিলকুল জায়েজ না, হারাম। মরা অবশ্যই আমরা কোনো জিন্দা বস্তু আমরা মরা খাই না বলে কিলা খাই, জিত্তা অখটারে আমরা হালাল করিয়া জবে করিয়া খাই, খাই না না। একমাত্র মরা খাওয়া জায়েজ আছে মাছ, মাছ আপনি খাইতে পারবা, কোনো বাধা নাই। তবে মাছের মধ্যে তিনটা জিনিস আমরা খাই না, হারাম, এগুলা খাওয়া হারাম, যেমন মাছের ফল্লা, মাছের বড় এবং মাছের বাইরের ডানা, এগুলা আমরা খাইতাম না, হারাম। যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান বলি খাওয়া আমরা লাগি জায়েজ নাই। ছাগল হোক মুরুগ হোক খাও যদি বলি দিলায় মুসলমানদের জন্য বলি খাওয়া কোনো অবস্থায় জায়েজ নাই। আমরা জবে করিয়াই জন্তুটা আমরা খাইতাম। মুরুগ জবে করতে সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার কইয়া জবে করি, করি না না।
করি। জব করতে সময় মুরুগটা আখতা গলা আলগি গেছে গিয়া ফেলাইতানি, বলে না খাইতে পারবা। আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার কইয়া জবে করছন, এমন মাফে জব কর্তা তার গলাটা আলগিত না, যদিও ব্যতিক্রমে যাতা পড়ে গেছে দাঁড়াল অস্ত্র, আপনি এটারে খাইতে পারবা। তবে কইত্রা মকরুত কি খালি না, তবে খাপখা যাইজ আছে। তবে ইচ্ছা স্বাধীন অবস্থায় গলারে আলগাইবা না, এটা বলির মতো হয়ে যাইব গিয়া। আমাদের সনাতন ধর্মের মানুষ যারা আছেন এরা মুরুগরে বলি দেন, এরা ফাটারে বলি দেন, বলি কিন্তু আমরা লাগি যাইজ না, হারাম, আমরা সবে খাইতাম। ভাই মুসলমান, যার জন্য হোটেলে গেলে দয়া করিয়া যুবক ভাইয়ান চিকেন খাবাত লাগবা না, মুরুগর চিকেন না মজা লাগে খুব খাই। খবর লইবাই মুরুগটা গু জবে নি নাই গু আপনার বলি টেকা দিয়া আপনি হারাম তরিকার খাইবা লাগি চিকেন খাওয়াত যাইবা না, কোনো হোটেলও আউরি মুরুগ খাওয়াত লাগবা না। কিংবা তো বর্তমানে আরেকটা খানি আরম্ভ হয়েছে যেটা মোমো খাওয়া হয়, খুব স্ট্যান্ডার্ড খানি। দেখা যায় যে দোকানও মোমো বনে এই দোকানও খালি লাইন ধরা মানুষ তখন আমরা যুবক বয়ান বেশি পাওয়া যায়, মোমো খাইতে হইলে আধা ঘন্টা আগে লাইন ধরা লাগে, বুঝাইছেন? ইগু আস্তাগু বলি থাকে, বলি তা খাইতা না আপনি, আপনি কিতা খাইতা? আপনি জবে খাইতা, আমরা লাগি জবে খাওয়া যায়। যাই হোক, মুরুগের মধ্যে 7টা জিনিস হইয়া থাকছে কি হারাম। 1 নম্বর ইয়া থাকছে গিয়া মুরুগের টুট খাওয়া হারাম, 2 নম্বরে চক্ষু খাওয়া হারাম, 3 নম্বরে মুরুগের খান চুটকি খাওয়া হারাম, 4 নম্বরে মুরুগের নৌক খাওয়া হারাম, 5 নম্বরে ইয়া থাকছে গিয়া বড় খাওয়া হারাম, 6 নম্বরে সারগর ভিতরে গলার ভিতরে একটা সারগ আছে ওটা খাওয়া হারাম, আর 7 নম্বর প্রস্রাব পায়খানা খাটিলে ফারিলে একটা সাদা পর্দা পাইবা ওটা ফালাইয়া খাইতা, এটা খাওয়া ইয়া থাকছে গিয়া হারাম। কিছু বড় জন্তু যেটা আছে ওটা আমরা খাই, সেখন লেঞ্জ খাইলা ওইটা হারাম, এটা খাইতে না। এটার চামড়া খাওয়া থাকছে গিয়ে খাওয়া হারাম, এটার খান খাওয়া থাকছে গিয়ে হারাম। যে বড় জন্তু যেটা আছে ওটা জিব্বা খাওয়া আমরা লাগি যাই যাচ্ছে হালাল। সেখন চাইর আঙ্গুল ফালাই দাও, এই চাইর আঙ্গুল হারাম উরাম নাই, ফালাই ন তার লাগি কিছু কিছু দড় থাকে, বুঝাইছি? ও তার লাগে এখন ফালাই দাও। যার কারণে যাই যাচ্ছে হালাল, কোনো অসুবিধা নাই। এর জন্য যেগুলো হারাম তার মুখ যেটা আছে সামনা, ওটার সামনা যতখান খালো দেখবা ইকান আপনি খাইতা না, এগুলা ফালাই দিতে এটা খাওয়া আমরা লাগে বিলকুল খাওয়া হারাম। এর জন্য তার ফসরাবর রাস্তা যেটা আছে, পায়খানার রাস্তা যেটা আছে, এটা বিলকুল আমরা লাগে খাওয়া হারাম, এটা খাইতা না, এটা খাওয়া আমরা লাগি অবৈধ হারাম, এটা আমরা খাওয়ার যাইতাম না। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া গাভীর দুধ খুব বেশি আমরা ফুলাইয়া বাজারও লইয়া যাই, যাই না না যাই, নিয়ম মিলা নাই। গাভী বিক্রি করতাম, আমরা দেশ এটা প্রচলন করে দিছন, গাভীর বান্দ দুধ বেশি জমাইয়া বাচ্চার মুখো ফুফা লাগাইয়া।